আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগতম সাবির পোল্ট্রি ফার্মের নতুন ভিডিওতে। আজকে আমরা জানাবো কিভাবে ঘরেই সহজ উপায়ে দেশি মুরগি পালন করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করা সম্ভব। সাথেই থাকুন, জানবেন অনেক গুরুত্বপূর্ণ টিপস। ১. দেশি মুরগি মানেই স্বাস্থ্যকর মাংস, শক্তিশালী ডিম এবং বাজারে বিশাল চাহিদা। এই মুরগির মাংস ও ডিমের দাম সাধারণত ব্রয়লারের থেকে অনেক বেশি। তাই অল্প খরচে ঘরোয়া পরিবেশেই আপনি গড়ে তুলতে পারবেন লাভজনক একটি ফার্ম। ২. শুরুতে যেটা দরকার, ভালো জাতের দেশি মুরগির বাচ্চা ৭ থেকে ১৫ দিন বয়সের মধ্যে। একটি পরিষ্কার ও শুকনো ঘর, ঠান্ডা বাতাস নিয়ন্ত্রণের ব্যবস্থা, খাবার ও পানির পাত্র। প্রথম ৭ দিন বাচ্চাদের একটু যত্ন নিতে হয় বেশি, তাপমাত্রা রাখতে হয় ৩০ থেকে ৩৫ ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে, আর প্রতিদিন খাবার ও পানি পরিবর্তন করে দিতে হবে। ৩. প্রথম ৩০ দিন পর্যন্ত বাচ্চাদের স্টার্টার ফিড দিতে হবে, যা বাজারে ৬০ থেকে ৬৫ টাকা কেজি দরে পাওয়া যায়। তারপর দিতে হবে গ্রোয়ার, অথবা নিজেই তৈরি করতে পারবেন, যেমন ভাঙ্গা চাল, খুদ, কালাই ভাঙ্গা ভুট্টার গুঁড়া। সাথে মাঝে মাঝে দিতে দিতে হবে ভিটামিন ও ইলেকট্রোলাইট। ৪. দেশি মুরগি সাধারণত কম রোগে পড়ে, তবে কিছু সতর্কতা নিলে ভালো হয়। প্রতিবার ঘর পরিষ্কার করুন এবং নতুন বাচ্চা আনার সময় পুরনো বাচ্চার সাথে মিশাবেন না। প্রয়োজনীয় কিছু ওষুধ ও টিকা: একদিন বয়সে মারেক্স ভ্যাকসিন, ৫ থেকে ৭ দিন বয়সে নিউক্যাসল গামবোরো ভ্যাকসিন, প্রতিদিন মাসে একবার কৃমির ওষুধ ও পাতলা পায়খানা হলে টিলকোমিওসিন বা কোলিস্টিন সালফেট ব্যবহার করতে পারেন। ৫. দেশি মুরগির ৪ থেকে ৫ মাসে বিক্রিযোগ্য হয়। প্রতিটি মুরগি ১.৫ কেজি থেকে ২ কেজি হয়, যার দাম ৫৫০ থেকে ৭০০ টাকা পর্যন্ত পাওয়া যায়। একটি ছোট্ট ফার্মে ৫০টি মুরগি পালন করে আপনি মাসে ১০ থেকে ১৫ হাজার টাকা আয় করতে পারবেন নিয়মিতভাবে। আশা করছি ভিডিওটি আপনার উপকার আসবে। এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল সাবির পোল্ট্রি ফার্ম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানাবেন কী ধরনের ভিডিও দরকার। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।